নমস্কার সকলকে, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব প্লাস্টিকের খাবারের বাটি পেন্টিং করে কিভাবে ফুল গাছের জন্য একটি টব বানানো যায়। ভিডিওটি বাগান প্রেমিকদের জন্য ভীষণ উপযোগী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বাটি। সাধারণত এটি বিরিয়ানি বা বিভিন্ন রকম খাবার অর্ডার দিলে এবং মিষ্টিতেও কিন্তু এই ধরনের বাটি দিয়ে থাকে। এই ধরনের বাটি দিয়ে আমরা আজকে বানাবো একটা ফুলের টব। তো চলুন একটি প্লেট নিয়ে নিয়েছি এবং একটি পঞ্চ নিয়ে নিচ্ছি। এবার আমরা রং হিসেবে ব্যবহার করছি এখানে ক্যামেলের অ্যাক্রিলিকের হোয়াইট কালার, এটি বেস কালার হিসেবে আমরা ব্যবহার করব। রংটি নিয়ে কিছুটা পরিমাণে আমরা পাত্রটির মধ্যে ঢেলে নিচ্ছি, যতটা আমাদের প্রয়োজন ততটা এখানে নিয়ে নেবেন। আর হ্যাঁ, এই রংটির মধ্যে কোনো রকম জল মেশাবেন না, তাহলে কিন্তু রংটি বসতে চাইবে না। এবার আমরা যে পঞ্চটা নিয়েছি, পঞ্চটার মধ্যে এরকম ড্যাব ড্যাব করে পাত্রটির মধ্যে এরকমভাবে আমরা ছাপ দিয়ে নেব। তো চলুন এই কাজটি আমরা পুরোপুরি করে নিই। আর অনেকেই প্রশ্ন করতে পারেন কেন জল মেশাবো না। প্রধান কারণ হচ্ছে রংটি পাতলা হয়ে যেতে পারে আর প্লাস্টিকের বাটিটার মধ্যে কিন্তু বসবে না। সেই কারণেই আমি বললাম এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না, শুধুমাত্র রংটি দিয়ে আপনারা বেস কালার হিসেবে রংটি করে নেবেন। রংটি করে নেবার পর আমাদের এই রংটি পুরোপুরি টাইম গুনে 30 মিনিট অবধি এটি শুকিয়ে নিতে হবে। তো চলুন আমরা এই রংটি করে নিয়ে শুকিয়ে নিয়ে তারপর আমরা ফিরে আসছি। এরপরে আমরা রং হিসেবে এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিকের লেমন ইয়েলো কালার। রংটি নিয়ে একটি তুলির সাহায্যে রংটি ঠিক ওপর থেকে এইভাবে রংটি নামাবেন, তাহলে দেখবেন টপটিতে একদম মসৃণভাবে রংটি বসবে। তো চলুন এইরকমভাবে রংটি করে নিই। আর হ্যাঁ, এখানে একটু মোটা ধরনের তুলি ইউজ করবেন, 5 থেকে 6 নম্বর তুলি ইউজ করবেন, তাহলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর রং করার সময় অবশ্যই তাড়াহুড়ো করবেন না, একটু ধৈর্য নিয়ে করবেন এবং সময় নিয়ে করবেন, তাহলে কাজটি অনেক সুন্দর হবে। আর হলুদ কালারটা করার সময় হয়তো লক্ষ্য করেছেন আমি কোনো রকম জল ব্যবহার করিনি, তার জন্য দেখুন রংটি ভালোভাবে বসছে এবং একটা গ্লো ভাব কিন্তু দেখা যাচ্ছে। ওপরে যে খাঁজগুলো ছিল বাটির ওপরটা, সেখানে আপনারা হলুদ কালার করে নেবেন এইরকম পদ্ধতিতে। এবং নিচে দেখুন যে অংশটিতে আছে, এই অংশটিতেও আমরা হলুদ কালার করে নিচ্ছি। এরপর আমরা এখানে রং হিসেবে নিয়েছি অ্যাক্রিলিকের রেড কালার বা লাল কালার। রংটি নিয়ে আমাদের একটা ছোটোখাটো একটা তুলি ইউজ করতে হবে, তার জন্য আমরা এখানে 4 নম্বরে তুলি ইউজ করেছি। এরকমভাবে ওপর দিক থেকে এরকম গোল গোল ঘুরিয়ে একটা ডিজাইন করে নেবেন। এরকমভাবে পরপরভাবে ফুলের পাপড়ির মতো তুলিটা এরকমভাবে গোল গোল ঘুরিয়ে মাঝখানের অংশটি পুরো লাল কালার দিয়ে এরকমভাবে একটা ডিজাইন করে নেবে। তো চলুন পুরোপুরি ডিজাইনটা আমরা কমপ্লিট করে নিই, তারপরে ফিরে আসছি।
ডিজাইনটা করে নেবার পর দেখুন ওপরে যে খাঁজ খাঁজ অংশটি ছিল, যেখানে আমরা হলুদ কালার করে রেখেছিলাম, ওইখানটা কিন্তু পুরোপুরি লাল করে দেবেন, কেননা ওখানটার হলুদ কালারটা মানাবে না। তো চলুন আমরা আগে লালটা করে নিই। এবার দেখতেই পাচ্ছেন পুরোপুরি কিন্তু রংটি শুকিয়ে নেব আমরা। নেওয়ার পর এখন আমরা নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিকের লাইট গ্রিন কালার। রংটি নিয়ে তুলির সাহায্যে এরকমভাবে দুপাশে দুটো ঘুরিয়ে মাঝখানে পাতা আকৃতি করে একটা ডিজাইন করে নেবেন। আর দুটো পাপড়ির মাঝখান থেকে এরকমভাবে পাতাটা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো চলুন এরকমভাবে আমরা পরপর পাতার ডিজাইনটাকে করে নিই। পাতাটা করে নেবার পর এখন আমরা নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিকের ডিপ গ্রিন কালার। রংটি নিয়ে আমরা একটা ছোটোখাটো তুলি নিয়ে যে সবুজ পাতাটা করে রেখেছিলাম তার মাঝখানে এরকমভাবে ডিপ কালার দিয়ে পাতা করে নিচ্ছি আমরা। তো চলুন এরকমভাবে পাতা ডিজাইনটা করলে বেশ ভালো লাগছে দেখুন দেখতে। তো চলুন আমরা পরপরভাবে এরকমভাবে ছোটো ছোটো পাতা এঁকে নিই। পাতাটা করে নেবার পর একটি তুলির পেছন দিকে ডট টুলের মতো করা থাকে, ওই অংশটিতে আমরা একটু হোয়াইট কালার নিয়ে এরকমভাবে ছোটো ছোটো বিন্দু এঁকে নিচ্ছি লাল কালারের পাপড়ির ওপর। তো চলুন এরকমভাবে পরপর আমরা বিন্দু দুটি এঁকে নিলেই কিন্তু আমাদের টপ পেন্টিং একদমই তৈরি। দেখে নিন কেমন হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।